কোনো সম্ভাবনা নাই, কমার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই।
যদি সরকারের বাহির থেকে বেশি প্রয়োজন একবারে খুবই প্রচুর আমদানি করতে পারে, তাহলে হয়তো বা বাজারে ছাড়লে কমতে পারে।
তাই তাই। এইটা কত করে দিতেছেন আজকে?
ওটা 43 টাকা কেজি।
এটা কি ডায়মন্ড না লাল স্টিক?
এই স্টিক,
স্টিক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রসুন আদা দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পেঁয়াজ আলুর দাম স্বাভাবিক আছে। তো আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু এবং আদা কি দামে বিক্রি করতে আসছে, দাম কতটুকু বৃদ্ধি পেয়েছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য কেমন ভাই?
আল্লাহ ভালো লাগছে, শুক্র আলহামদুলিল্লাহ।
ভাই প্রথমে আপনার নামটা এবং ঠিকানাটা জানিয়ে দেন।
আমার নাম মঞ্জুর ইসলাম, কালিয়াকৈর শফিপুর,
শফিপুর। আপনার এই দোকানটার নামটা কি?
গাজীপুর। এই দোকান নাম হলো মাহিয়ান রাহি এন্টারপ্রাইজ। এই দেখছেন।
এই যে এইটা না, মাহি অ্যান্ড রাহি এন্টারপ্রাইজ। আচ্ছা, ঢাকা গাজীপুর শফিপুর। বাজার দর কি অবস্থা বর্তমানে ভাই? ঊর্ধ্বগতি না নিম্নগতি কেমন?
বাজার ওই রসুন এবং আদার দামটা একটু ঊর্ধ্বগতি বৃদ্ধি, পেঁয়াজের দাম স্বাভাবিক আছে, আলুর দাম ওই স্বাভাবিক আছে,
আর আচ্ছা আচ্ছা, আমদানি কেমন আছে বাজারে?
আছে আমদানি আছে, বেচাকেনা একটু কম,
আমদানি প্রচুর আছে কিন্তু বেচা বিক্রি কম আছে একটু না?
আমদানি আছে, বেচাকেনা একটু কম, বেচাকেনা একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা যদি সরাসরি এখন জানতে চাই, আপনার এই যে পিছনে যে পেঁয়াজটা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কোন জায়গায় পেঁয়াজ?
এটা ফরিদপুর পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। এটা আজকে কত করে দিতেছেন?
আজকের বাজার গেছে 61-62।
আজকে বাজারে 61-62 টাকা নাকি? আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম একটু কি কমছে মনে হয়, 2-1 টাকা?
একই অবস্থা, কম না, ওই দু একটা কম বেশি।
হ্যাঁ
আজকে আবার কালকে আবার বেশি হবে একটা,
তাই।
একই দাম।
আর রসুন কত করে দিতেছেন আজকে?
রসুন এগুলো 200 টাকা কেজি,
200 টাকা কেজি। রসুনের দাম তো বাড়ছে অনেকটা না?
অনেক বেশি, কালকে আরো বেশি লাগবে।
কালকে আরো বেশি হবে।
হ্যাঁ, আজকে এরকম কিনে,
তাই? কালকে বেশি হওয়ার কারণটা কি ভাই?
কারণ মালের দাম বেশি, অনেক বেশি, মানে মুকামে বেশি।
মোকামি দাম বেশি, মানে অলরেডি এটা নিউজ আইসা বসে যে
নিউজ আছে, হ্যাঁ হ্যাঁ, আজকে কিনেতেছি যে আমরা দাম বেশি, হ্যাঁ বেশি কিনতেছে, বেশি বিক্রি করতে হবে।
এজন্য। আচ্ছা আচ্ছা, আপনার এটা তো চায়না রসুন না?
হ্যাঁ, রসুন, চায়না রসুন,
অনেক ফ্রেশ আছে। এই যে আপনি এটা কত করে দিতেছেন?
রসুন এগুলো পাইকারি চলতেছে 215 টাকা কেজি, 215 টাকা 20 টাকা।
215 থেকে 20 টাকা পাইকারি। এক একটা বস্তায় কতটুকু রসুন আছে?
এটা বছরে কি
এই যে একটা বস্তায়?
এগুলা রসুন, রসুন আছে এগুলা 90 কেজি বস্তা।
হ্যাঁ হ্যাঁ, 90 কেজি। এটা তো চায়না রসুন, এটা তো একটু মানে একটু কালো টাইপের।
এটা চায়না রসুন, চায়না
এটা কত করে দিতেছেন?
চায়না রসুন এটা বছর হইতেছে 210 টাকা কেজি।
হ্যাঁ চায়না রসুন। ওইটা বলছেন 200, এটা 210।
হ্যাঁ, এটা 200। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি,
এটার দাম একটু বেশি।
এটা কারণটা কি মূলত?
এটা বাইরের মাল না, এটা একটু
বাইরের মাল, ওইটা তো বাইরের মাল, ওইটা বাংলাদেশি মাল।
না, এটা বাইরে, এটা বাংলাদেশি মাল।
ওয়াও, বাংলাদেশি মাল তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, বাংলাদেশি মাল, হ্যাঁ, সুন্দর, অনেক হাই কোয়ালিটি।
তাই আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের দেশি রসুন না?
এটা দেশি নাটোর অরিজিনাল, বাংলাদেশের সর্বোচ্চ মাল।
এটা কত করে দিতেছেন?
একই 200 টাকা কেজি, একই 200 টাকা।
একই দাম 200 টাকা না?
রসুনের বাজারে একই অবস্থা।
আচ্ছা, আদার দাম তো বাড়তি না ভাই?
আদার দাম বেশি, আদা 215 টাকা কেজি পাইকারি চলছে, 215 টাকা, 215 20, 15 20, 215 20।
আদা কত করে দিতেছেন আজকে? 215 টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা, আদা এবং রসুনের দাম তো বাড়ছে গত সপ্তাহে তুলনায়।
হ্যাঁ, বাড়ছে।
আজকে কত টাকা বাড়ছে পার কেজিতে?
গত সপ্তাহ তুলনা আজকে পার কেজিতে বাড়ছে 20 টাকা কেজি।
20 টাকা বাড়ছে।
পেঁয়াজ রসুন বেচছি ওই দিকে 180 টাকা কেজি, 200 টাকা। আদা বেচছি 200 টাকা কেজি, 220 টাকা বাড়ছে, 20 টাকা কেজি বাড়ছে।
তাই সামনে কি মনে হয় এই দাম আরো বাড়বে না এই দামে থাকবে?
হ্যাঁ, 20 টাকা কেজি। আরো বাড়বে, আরো বাড়বে। রসুন পেঁয়াজের দাম ঈদের পর্যন্ত এগুলো দাম বাড়বে, বৃদ্ধি হবে, কমবে না, কমবে না, লাগামহীন বাড়বে, কমার কোনো সম্ভাবনা নাই, কমার কোনো সম্ভাবনা নাই।
তাই কোনো সম্ভাবনা নাই।
যদি সরকারের বাহির থেকে বেশি প্রয়োজন একবারে খুবই প্রচুর আমদানি করতে পারে, তাহলে হয়তো বা বাজারে ছাড়লে চলতে পারে।
তাই তাই
তাছাড়া
ভাই, আলু বাজারে কি অবস্থা ভাই?
আলুর বাজার স্বাভাবিক অবস্থায় আছে। আলুর বাজার 43, 42, 43 টাকা।
এইটা কত করে দিতেছেন আজকে?
ওটা 43 টাকা কেজি।
এটা কি ডায়মন্ড না লাল স্টিক?
এই স্টিক, স্টিক 43 টাকা।
স্টিক। এটা কত করে? 43 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 43 টাকা কেজি।
43, 42।
আপনারা তো পাইকারি বিক্রি করেন, 10-15 বস্তা যদি কেউ নেয়, কেউ যদি নেয়, দাম কি আর একটু কমবে?
না, ওইরকমই বাজার। আমি বলছি বস্তাতে 10-20 টাকা লাভ হয় এই
তাই আচ্ছা আচ্ছা, এই আলু এটা কত করে দিতেছেন?
20 টাকা আলু।
স্টিক আলু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা 43 একই সেম অবস্থা, যে একটু মাল ভালো মন্দের কারণে 10-20 টাকা ব্যবস্থা বেশি আর কি, বেশি আর কি। একই আলু।
এটা তো একটু মনে হয় নিয়ম মনে হইতে আছে, এটা
এটা একটু নিয়ম, ওটা একটু ভালো, ওটা একটু হ্যাঁ হ্যাঁ একই দাম।
এটা নিয়ম, ওইটা ভালো। ও আচ্ছা আচ্ছা, ওইটা কি লাল স্টিক?
দটা স্টিক মানে মুকাম ভিন্ন আর কি।
ওই বস্তাতে 10-20 টাকা ব্যবধান।
হ্যাঁ, 10-20 টাকা ব্যবধান, কারণ একটু।
আর এই যে এগুলো, এই যে বস্তাগুলো দেখা যাইতেছে, এগুলো কি আলু বস্তা?
হ্যাঁ, আলুর বস্তা আলু।
তাই এটি সব কি এই যে লাল স্টিক?
হ্যাঁ, স্টিক আলু।
কত কত করে দিতেছেন?
এগুলো যে 42, 43।
42 থেকে 43 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, দাম তো পেঁয়াজের দাম স্বাভাবিক আছে, রসুন আদার দাম বাড়ছে, আলুর দামও স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে। স্বাভাবিক বলতে কি, স্বাভাবিক বলতে যে মাসখানি আগে যে অবস্থা ছিল, এই এক মাসে একই সেম চলতেছে।
আজকে যেই বাজারটা আছে সেম চলতে আছে, সামনের দিকে কি বাড়বে না কমবে কি মনে হয়?
হ্যাঁ, বাড়ার তো সম্ভাবনা আছে, কমার চিন্তা নাই তো।
তাই
কমবে না।
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।